হ্যালো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। আজকে আমি আবার অঙ্ক নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ক্লাস 10-এর প্রথম অধ্যায় একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের কষে দেখি 1-এর 5-এর 10-এর দাগের অঙ্কগুলো থেকে আজকে আলোচনা করব। তো আমার চ্যানেলে যারা এখনো নতুন বা এরকম আরো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওগুলিতে লাইক ও কমেন্ট করবে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। তো 10 নম্বর অঙ্কে বলেছে যে সমীকরণের বীজগুলি x square plus px plus 1 is equal to 0, সমীকরণের বীজগুলির অনন্যক সেই সমীকরণটি গঠন করি। এখানে বলেছে যে সমীকরণের বীজগুলি x square plus px plus 1 is equal to 0, সমীকরণের বীজগুলির অনন্যক বলেছে। তাহলে সেই সমীকরণটা কি, সেই সমীকরণটা আমাকে গঠন করতে হবে। তো আমরা বীজগুলি ধরে নিই, এখানে যে সমীকরণটা আছে সেই সমীকরণটার আমরা বীজগুলো ধরে নিই। ধরি প্রদত্ত সমীকরণটির বীজদ্বয় আলফা ও বিটা, এটা আমরা ধরে নিলাম। তাহলে যে সমীকরণটা আছে সেই সমীকরণটার দুইটা বীজ আমরা কি কি ধরে নিলাম, একটাকে ধরলাম আলফা আর একটাকে ধরে নিলাম হচ্ছে বিটা। এবার এখান থেকে আমাকে বীজদ্বয়ের সমষ্টি আর হচ্ছে বীজদ্বয়ের গুণফল বের করতে হবে। তো পূর্বের ক্লাসে আমরা বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফলের সূত্র নিয়ে আলোচনা করেছি। তো বীজদ্বয়ের সমষ্টি যেটা, বীজদ্বয়ের সমষ্টির সূত্র হচ্ছে মাইনাস বি বাই এ এবং বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। এই সূত্রের সাহায্যে আমরা করব। তো বীজদ্বয়ের সমষ্টি, তো বীজ দুটো আমরা কি কি ধরেছি, একটাকে ধরেছি আলফা আর একটাকে ধরেছি হচ্ছে বিটা। তো আমরা এখন বীজদ্বয়ের সমষ্টি বের করে নেব। সুতরাং তো বীজ দুইটা কি কি ধরে নিয়েছি, একটাকে ধরেছি আলফা আর একটাকে ধরেছি হচ্ছে বিটা। তাহলে লিখি alpha plus beta is equal to, তো বীজদ্বয়ের সমষ্টি, বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি, সমষ্টির সূত্র হচ্ছে মাইনাস বি বাই হচ্ছে এ। তাহলে এই যে মাইনাস বি, বির জায়গায় কত আছে, এই যে আমার সমীকরণটা, তো বির জায়গায় কত আছে, বির জায়গায় হচ্ছে পি বাই হচ্ছে এ, সূত্রে আছে এ, তো এর জায়গায় কত, এই যে এটা এক্স স্কোয়ারের সহগ, তো এক্স স্কোয়ারের সহগ এর সামনে কিছু নেই মানে কত, 1, তাহলে হচ্ছে 1।
তো নিচে এক থাকাও যে কথা না থাকাও একই কথা, তাহলে কত হচ্ছে? সমান সমান মাইনাস পি। তাহলে বীজদ্বয়ের সমষ্টি কত পেলাম? Minus P. আর কি বের করবো? বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজ দুটা কি কি ধরে নিয়েছি আমরা? আলফা আর বিটা। তাহলে আলফা ইন্টু বিটা, তাহলে বীজদ্বয়ের গুণফল। তো বীজদ্বয়ের গুণফলের সূত্র কি? সি বাই হচ্ছে এ। তো সির জায়গায় কত আছে? 1। তাহলে হচ্ছে 1 বাই হচ্ছে কি এ, এর জায়গায় কত আছে? 1। তাহলে 1 by 1 is equal to কত? 1। তাহলে বীজদ্বয়ের সমষ্টি পেলাম মাইনাস পি এবং বীজদ্বয়ের গুণফল পেলাম হচ্ছে 1। এবারে বলেছে যে সমীকরণটা আছে সেই সমীকরণের বীজগুলির অনন্যক বলেছে। তো আমরা সমীকরণের বীজ দুটাকে কি কি ধরেছি? আলফা এবং বিটা। এর অনন্যক বলেছে। অনন্যক মানে হচ্ছে উল্টো হবে। কি উল্টো? যে ভগ্নাংশটা থাকবে সেই ভগ্নাংশের লবের জায়গায় হর যাবে এবং হরের জায়গায় লব যাবে। যেমন আমি যদি একটা ভগ্নাংশ ধরে নেই 2/3, এই ভগ্নাংশটার অনন্যক কি হবে? অনন্যক হবে 3 বাই হচ্ছে 2। তার মানে লব, যেখানে লব ছিল লবের জায়গায় হরটা চলে গেছে এবং হরের জায়গায় লব এসেছে। এই ভগ্নাংশটির অনন্যক হচ্ছে 3/2। তাহলে এখানে বলেছে সমীকরণের বীজগুলির অনন্যক। সমীকরণের বীজগুলির কি বলেছে? অনন্যক। তা সমীকরণের বীজ দুইটা আমরা কি কি ধরেছি? একটা আলফা ধরেছি, একটা বিটা ধরেছি। তাহলে এই সমীকরণের বীজ দুইটার অনন্যক হবে। তাহলে আলফার অনন্যক কি হবে? এর নিচে কিছু নেই মানে হচ্ছে মনে মনে আমরা 1 ধরতে পারি। তাহলে এর অনন্যক কি হবে? উল্টে যাবে। তাহলে কি হবে? 1 বাই আলফা। বিটাটাও একই কি হবে? তাহলে 1 বাই বিটা হবে। সুতরাং যে সমীকরণের বীজদ্বয় 1 বাই আলফা ও 1 বাই বিটা সেটি হলো, তাহলে সেই সমীকরণটা আমরা বের করি। তো সমীকরণের নির্ণয়ের সূত্র আমরা পূর্বের ক্লাসে করেছি। সমীকরণের সূত্রটা হচ্ছে চল লেখে স্কয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু চল প্লাস বীজদ্বয়ের গুণফল is equal to 0। তাহলে সমীকরণের সূত্র কি? কোন সমীকরণ যদি আমরা গঠন করতে চাই তাহলে সেই সমীকরণের সূত্র হচ্ছে চল স্কয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু চল প্লাস বীজদ্বয়ের গুণফল is equal to 0। তাহলে আমরা এখন সমীকরণটা গঠন করব। সমীকরণের সূত্র পেলাম চল স্কয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু চল প্লাস বীজদ্বয়ের গুণফল is equal to 0।
তাহলে প্রথমে আসি চল স্কয়ার। তো চল কি, চল একটা ধরে নেই এক্স, এক্স স্কয়ার, তারপরে সূত্রে কি চিহ্ন আছে? মাইনাস, এটা মাইনাস, তারপর কি আছে? বীজদ্বয়ের সমষ্টি। তো বীজ দুইটা কি কি? ওয়ান বাই আলফা হচ্ছে ওয়ান বাই বিটা, তাহলে হচ্ছে ওয়ান বাই আলফা প্লাস হচ্ছে ওয়ান বাই বিটা, ব্র্যাকেট বন্ধ করি। এরপর কি আছে? ইন্টু চল, ইন্টু চল, চল কি ধরেছি আমরা এখানে? এক্স, তাহলে এক্স, তারপর কি চিহ্ন সূত্রে আছে? প্লাস, এটা প্লাস, এরপর কি আছে? বীজ দ্বয়ের গুণফল। তো বীজ দুইটা কি কি আছে? One by alpha into one by beta is equal to zero. বাদ এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে লিখি, মাইনাস, এটা ব্রেকেটের লসাগু করে দেই, তাহলে আলফা এবং বিটার লসাগু হবে আলফা বিটা। আলফা দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল কি হবে? আলফা আলফা বাদ চলে যায়, তাহলে ভাগফল হচ্ছে বিটা, তাহলে বিটা দিয়ে ওয়ান কে গুণ করলে হচ্ছে বিটা প্লাস বিটা দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল কি হচ্ছে? আলফা, আলফার সঙ্গে ওয়ান গুণ, তাহলে হচ্ছে আলফা ইন্টু চল, চলটা এখানে কি আছে? এক্স প্লাস এই দুইটা গুণ আছে, তাহলে গুণ করে দেই, উপরে উপরে গুণ নিচে নিচে গুণ, এক আর এক গুণ করলে এক, আলফা আর বিটা গুণ করলে হচ্ছে alpha beta is equal to হচ্ছে জিরো। বাদ এই x square x square minus চিহ্ন মাইনাস বিটা প্লাস আলফা। তো বিটা প্লাস আলফা এর মান আমরা পেয়েছি বিটা প্লাস আলফা, তার মানে এটাকে আলফা প্লাস বিটাও লেখা যায়। তো আলফা প্লাস বিটার মান কত পেয়েছি? মাইনাস পি, তাহলে লিখি ব্রেকেট দেই মাইনাস পি বাই কি আছে? আলফা ইন্টু বিটা, তাহলে আলফা ইন্টু বিটা এর মান কত পেয়েছি? ওয়ান, তাহলে হচ্ছে one into x plus one by কি আছে? আলফা ইন্টু বিটা, তো আলফা ইন্টু বিটা এর মান কত পেয়েছি? ওয়ান, তাহলে হচ্ছে ওয়ান is equal to zero. বাদ এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এর নিচে এক আছে, তো এক থাকাও যে কথা না থাকাও একই কথা, তাহলে আমরা চিহ্ন গুণ করে দিই, মাইনাসে মাইনাসে প্লাস এক্স দিয়ে পি কে গুণ, তাহলে পি আর এক্স গুণ করলে হচ্ছে P x plus one by one, তার মানে কত? ওয়ান, নিচের এক থাকাও যে কথা না থাকাও একই কথা, তাহলে কত দাঁড়াচ্ছে? শুধু ওয়ান is equal to কত? সুতরাং নির্ণেয় দ্বিঘাত সমীকরণ সমীকরণ x square plus p x plus 1 is equal to 0। পরের অঙ্কে বলেছে x square plus x plus 1 is equal to 0 সমীকরণটির বীজগুলির বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি নির্ণয় করি। এখানে এই যে দ্বিঘাত সমীকরণটা আছে, এই দ্বিঘাত সমীকরণের বীজগুলির বর্গ হবে যে সমীকরণের বীজ, সেই সমীকরণটা আমাকে নির্ণয় করতে বলেছে। তো এই যে দ্বিঘাত সমীকরণ আছে, এই দ্বিঘাত সমীকরণের আগে আমরা বীজগুলোকে ধরে নিই। ধরি প্রদত্ত সমীকরণটির বীজদ্বয় আলফা ও বিটা। তাহলে এই যে দ্বিঘাত সমীকরণটা আছে এর বীজ দুইটা আমরা কি কি ধরে নিলাম? আলফা ও বিটা। এবার এখান থেকে আমাকে বীজদ্বয়ের সমষ্টি এবং বীজদ্বয়ের গুণফল বের করতে হবে। তো বীজদ্বয়ের সমষ্টির সূত্র আমরা জানি মাইনাস বি বাই এ, এবং বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। তাহলে লিখি, সুতরাং তাহলে আগে বীজদ্বয়ের সমষ্টি বের করে নেই। বীজ দুইটাকে কি কি ধরেছি? একটা আলফা আর একটা হচ্ছে বিটা। তাহলে লিখি আলফা প্লাস বিটা। তো বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস বি, বি মানে কত? এক্স এর সহগ, এক্স এর সহগ সামনে কিছু নেই মানে কত? 1, বাই হচ্ছে এ, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, তো এক্স স্কোয়ারের সহগ সামনে কিছু নেই মানে কত? 1, তাহলে 1 বাই 1। তো নিচে এক থাকাও যে কথা, না থাকাও একই কথা, তাহলে কত দাঁড়াচ্ছে? সামনে মাইনাস 1। তাহলে বীজদ্বয়ের সমষ্টি কত পেলাম? -1। এখন আমরা বের করব বীজদ্বয়ের গুণফল। তাহলে বীজ দুইটা আলফা আর বিটা, তাহলে alpha into beta is equal to বীজদ্বয়ের গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। তো সি মানে এই যে ধ্রুবক পদটা কত আছে? 1, বাই হচ্ছে এ, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ সামনে কত? 1। তাহলে 1 by 1 is equal to কত? 1। তাহলে বীজদ্বয়ের সমষ্টি পেলাম -1 এবং বীজদ্বয়ের গুণফল পেলাম হচ্ছে 1। এবার বলেছে বীজগুলির বর্গ, তার মানে এই সমীকরণটার যে বীজ দুইটা আছে তাদের বর্গ হবে। তো বীজগুলি কি কি ধরা হয়েছে? আলফা আর বিটা। এবার এই বীজগুলির বর্গ, বর্গ মানে হচ্ছে স্কয়ার, তাহলে আলফা স্কয়ার আর একটা হচ্ছে বিটা স্কয়ার, যে সমীকরণটা হবে। সুতরাং যে সমীকরণের বীজদ্বয় আলফা স্কয়ার ও বিটা স্কয়ার সেটি হলো, তাহলে সেই সমীকরণটা আমরা বের করি। কি সমীকরণের সূত্র কি? সমীকরণ গঠনের সূত্র হচ্ছে চল স্কয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি ইন্টু চল প্লাস বীজদ্বয়ের গুণফল is equal to 0। তো আমরা একটা চল ধরে নিই, কি ধরে নিচ্ছি চলটা? এক্স, এক্স ধরে নিই, তাহলে হচ্ছে চলের স্কয়ার আছে, তাহলে চল এক্স ধরেছি, তাহলে এক্স স্কয়ার, তারপর সূত্রে মাইনাস চিহ্ন মাইনাস, এরপর কি আছে বীজদ্বয়ের সমষ্টি। তো বীজ দুইটা কি কি, যে সমীকরণটা হবে সেই সমীকরণের বীজ কি, একটা হচ্ছে আলফা স্কয়ার, একটা হচ্ছে বিটা স্কয়ার, তাহলে হচ্ছে আলফা স্কয়ার প্লাস হচ্ছে বিটা স্কয়ার, তাহলে বীজদ্বয়ের সমষ্টি গেল ইন্টু চল, ইন্টু চল, চল কি ধরেছি এক্স, তাহলে হচ্ছে এক্স প্লাস আছে এদের প্লাস, এরপর কি আছে বীজ দ্বয়ের গুণফল, তো বীজ দুইটা কি কি আছে আলফা স্কয়ার আর হচ্ছে বিটা স্কয়ার, তো এই দুইটার গুণফল, তাহলে হচ্ছে alpha square into beta square is equal to কি আছে 0, is equal to 0 দিলাম, বাদেই তাহলে x square x square minus, এখানে একটা সূত্র আসবে, আলফাটাকে যদি আমরা এ ধরে নিই তাহলে এ হচ্ছে স্কয়ার, এটাকে বি ধরলে হচ্ছে বি স্কয়ার, তাহলে square plus B square, তো স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে স্কয়ার প্লাস বি স্কয়ার এর সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা সূত্র হচ্ছে এ মাইনাস বি তার whole square plus 2ab। তো কোনটা সূত্র বসবে এখানে? এ মানে হচ্ছে আলফা এবং বি মানে বিটা। তো আমি যদি প্রথম সূত্রটা লিখি এ প্লাস বি আছে, তার মানে আলফা প্লাস বিটা হবে, নিচের সূত্রটা করলে আসবে হচ্ছে আলফা মাইনাস বিটা। তো আমরা কার মান পেয়েছি? আলফা প্লাস বিটা, তাহলে কোন সূত্রটা আসবে? তাহলে উপরেরটা এ প্লাস বি তার হোল স্কয়ার, তাহলে এখানে এ মানে কোনটা? আলফাটাকে এ ধরা হয়েছে, তাহলে আলফা প্লাস বি আছে, এখানে বি মানে কোনটাকে ধরা হয়েছে? এটা বিটাটাকে, তাহলে এই যে বিটা তার হোল স্কয়ার, তারপর কি আছে মাইনাস, এতে মাইনাস, এরপর কি আছে 2ab, তাহলে 2 ইন্টু এ, এ মানে এখানে কোনটাকে এ ধরেছি? আলফাটাকে, তাহলে হচ্ছে আলফা ইন্টু, তারপর কি আছে সূত্রে বি, বি মানে এখানে কোনটাকে বি ধরা হয়েছে? বিটাটাকে, তাহলে হচ্ছে বি, এটাকে দ্বিতীয় বন্ধনীতে রেখে দেই, তারপর কি আছে into x into x, alpha square into beta square, এটা গুণ করলে আসে হচ্ছে alpha square beta square is equal to 0। বাদে তাহলে x square x square minus alpha plus beta, তো আলফা প্লাস বিটার মান কত? -1। তাহলে এটা -1 লিখে বাইরে স্কোয়ার আছে, তাহলে -1 লিখে স্কোয়ার দিলাম। তারপরে মাইনাস, এই তিনটা এখানে গুণ চিহ্ন আছে, তাহলে 2 ইন্টু আলফা ইন্টু বিটা, তা আলফা ইন্টু বিটা এর মান কত পেয়েছি? 1, তাহলে হচ্ছে 1, এটাকে দ্বিতীয় বন্ধনীতে রাখি, ইন্টু কি আছে? এক্স প্লাস, এরপরে কি আছে? Alpha square beta square. আমি যদি এটাকে এভাবে ধরে নেই স্কোয়ার বি স্কোয়ার, এটাকে আমরা এভাবে লিখতে পারি এ বি টোটালটাকে ব্রেকেটে রেখে আমি বাইরে স্কোয়ার দিতে পারি। তাহলে এখানে আলফা স্কোয়ার আছে বিটা স্কোয়ার আছে, তাহলে টোটালটাকে ব্রেকেটে রেখে একবারই বাইরে কি স্কোয়ার দেওয়া যায়। তাহলে ব্রেকেটে থাকছে আমার আলফা ইন্টু বিটা, তাহলে alpha into beta, alpha into bitter মান কত পেয়েছি? 1, তাহলে হচ্ছে 1, টোটালটাই একবারে ব্রেকেটে রেখে বাইরে স্কোয়ার দিয়ে দেই, is equal to কত? 0। বা দেই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এবার এটার স্কোয়ার আছে, তার মানে এটা কয়বার গুণ হবে? দুইবার গুণ, তাহলে মাইনাস দুইবার গুণ করলে প্লাস, সামনে না দিলেও চলে, একের স্কোয়ার এক দুইবার গুণ করলে হচ্ছে 1, মাইনাস চিহ্ন মাইনাস, এটা গুণ করে দেই দুই অক্ষে হচ্ছে 2 ইন্টু এক্স প্লাস ওয়ান এর স্কোয়ার মানে কত? 1 is equal to হচ্ছে 0। বা দেই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার, এবার এই ব্রেকেটেরটাকে আগে যোগ বিয়োগ করে নিই, তাহলে এটা প্লাস এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস মানে হচ্ছে বিয়োগ করব, তাহলে দুইয়ের থেকে এক গেলে কত থাকে? 1, বড়টার সামনে কি চিহ্ন? মাইনাস, তাহলে হচ্ছে -1। এবার এই -1 এর সঙ্গে কত গুণ হবে? এক্স গুণ। তো গুণ করার আগে কি গুণ করতে হয়? চিহ্ন গুণ। তো এই ব্রেকেটের ভিতরে হচ্ছে মাইনাস, বাইরে কি চিহ্ন হচ্ছে? মাইনাস, তো মাইনাসে মাইনাসে প্লাস, এখানে যোগ বিয়োগ করে কত পাচ্ছি? 1, একের সঙ্গে কত গুণ? এক্স গুণ, তাহলে 1 আর এক্স গুণ করলে কি হয়? এক্স। তারপরে শেষে কি পড়ে আছে? 1 is equal to 0। এটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণটা। তাহলে সুতরাং নির্ণেয় দ্বিঘাত সমীকরণ x square plus x plus 1 is equal to 0। এরপরে 12-র এর অঙ্কগুলো হচ্ছে এমসিকিউ। তো 12-র এর অঙ্কগুলো এখন আমরা করব। তো 12-র এর প্রথম অঙ্কটা বলেছে x square minus 6x plus 2 is equal to 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি। এই যে সমীকরণটা দেওয়া আছে এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি কি আসবে আমরা সেটা বের করব।
তো এখানে সমীকরণটা দেওয়া হচ্ছে x square minus 6x plus 2 is equal to 0। এই যে দ্বিঘাত সমীকরণটা দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি বের করবো। তো আমরা বীজদ্বয়ের সমষ্টির সূত্র জানি। বীজদ্বয়ের সমষ্টির সূত্র কি? Minus b by a, minus b, b মানে কত? এখানে এক্স এর সহগ, তো এক্স এর সহগ কত আছে? -6। তাহলে লিখি -6 বাই হচ্ছে এ, এ মানে কত? এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ কত আছে এখানে? 1, এতে 1, নিচে কত আছে? 1। তো নিচের এক থাকাও যে কথা, না থাকাও একই কথা। তাহলে কত দাঁড়াচ্ছে? শুধু 6 হবে। তো তার আগে চিহ্ন গুণ করে নেই, মাইনাসে মাইনাসে প্লাস, সামনে প্লাস চিহ্ন না দিলেও চলে। তাহলে কত আসছে? বীজদ্বয়ের সমষ্টি 6। তাহলে কোন অপশনটায় পাচ্ছি? সি নাম্বার। তাহলে উত্তর হবে সি। এরপরে 2 নম্বর অঙ্কে বলেছে x square minus 3x plus k is equal to 10, সমীকরণের বীজদ্বয়ের গুণফল -2 হলে কে এর মান কত? এই যে সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণের বীজদ্বয়ের গুণফল আমার দেওয়া আছে -2। যদি -2 হয় তাহলে বলছে এখানে কে এর মান কত হবে সেটা বের করতে। X square minus 3x plus k is equal to কত আছে? 10। 10টা ডান দিকে আছে, এটাকে বাম পাশে নিয়ে আসি। তাহলে বাদ এই কি দাঁড়াচ্ছে? X square minus 3x plus k, এটা +10 আছে, বাম পাশে চলে আসলে কি হবে? -10 is equal to ডান দিকে আর কিছু নেই মানে কত? 0। তাহলে এ এর মান হচ্ছে 1, বি এর মান হচ্ছে -3 এবং সি এর মান হচ্ছে কে মাইনাস 10। এখানে বলেছে বীজদ্বয়ের গুণফল হচ্ছে -2। তো বীজদ্বয়ের গুণফলের আমরা সূত্র পেয়েছি, কি সূত্র? সি বাই এ। তাহলে আমরা লিখি সুতরাং, তো বীজদ্বয়ের গুণফল, গুণফলের সূত্র কি? সি বাই এ। তো সির মান কত? কে মাইনাস 10। তাহলে হচ্ছে k minus 10 C by কি এ, এর মান কত? এক্স স্কোয়ারের সহগ, তো এক্স স্কোয়ারের সহগ কত আছে? সামনে কিছু নেই, কিছু নেই মানেই কত? 1। 1 is equal to, এটা আমরা কি পেলাম তাহলে? বীজদ্বয়ের গুণফল পেলাম। তো বীজদ্বয়ের গুণফল আবার কত আছে অঙ্কটাতে? -2 সমান সমান হচ্ছে -2। এখান থেকে কে এর মান বের করতে হবে। নিচে কত পড়ে আছে? 1। তো নিচের 1 থাকাও যে কথা, না থাকাও একই কথা। তাহলে আমরা কত পাচ্ছি? K minus 10 is equal to হচ্ছে -2। 10টাকে আমরা ডান দিকে নিয়ে যাই, তাহলে বাদ এই, তাহলে কি পাচ্ছি? কে is equal to ডান দিকে -2 -2, 10টা বাম পাশে মাইনাস আছে, ডান দিকে চলে গেলে কি হবে? +10।
তাহলে বা দেই, তাহলে k is equal to মাইনাসে প্লাসে মাইনাস, তার মানে বিয়োগ করবো, তাহলে 10-এর থেকে 2 গেলে কত থাকবে? 8। বড়টার সামনে কি চিহ্ন আছে? প্লাস, তাহলে কে এর মান কত পাচ্ছি? তাহলে 8। তাহলে কে এর মান হচ্ছে 8। তাহলে কোন অপশনটা আসলো দেখি, এদিকে কে এর মান হচ্ছে 8, তার মানে কোনটা? C number option. পরের অঙ্কটাই বলেছে ax square plus bx plus c is equal to 0, ব্রেকেটে দেওয়া আছে a not is equal to 0, তার মানে এর মানটা কখনো 0 হবে না। সমীকরণের বীজদ্বয় বাস্তব এবং অসমান হলে b square minus 4ac হবে, কোনটা হবে সেটা চেয়েছে। এই যে দ্বিঘাত সমীকরণের এখানে একটা সাধারণ রূপ দেওয়া আছে, তো ax square plus bx plus c is equal to 0, এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। এই যে সমীকরণটা দেওয়া আছে, এই সমীকরণের বীজদ্বয় বলছে বাস্তব এবং অসমান। তো বীজদ্বয় যদি বাস্তব এবং অসমান হয় তাহলে বলেছে b square minus 4ac। এই b square minus 4ac টাকে আমরা বলি হচ্ছে নিরূপক। তো নিরূপকের মান যদি শূন্যর সমান হয়, নিরূপক মানে হচ্ছে b square minus 4ac, এর মানটা যদি শূন্যর সমান হয় তাহলে বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। নিরূপকের মানটা যদি শূন্যর থেকে বড় হয় তাহলে বীজদ্বয় বাস্তব এবং অসমান হবে। নিরূপকের মান যদি শূন্যর থেকে ছোট হয় তাহলে আমরা কোনো বাস্তব বীজ পাবো না। তো আমার এখানে বলেছে বীজদ্বয় বাস্তব এবং অসমান, তো বাস্তব এবং অসমান কখন হবে? যখন নিরূপকের মানটা শূন্যর থেকে বড় হবে। তার মানে শূন্যর থেকে বড় হবে, তাহলে কোনটা আসবে? তাহলে গ্রেটার দেন 0, তাহলে হবে গ্রেটার দেন 0, অর্থাৎ শূন্যর থেকে বড় হবে নিরূপকের মানটা, তখনই আমরা বীজদ্বয় বাস্তব এবং অসমান পাবো। এরপরের অঙ্কে ax square plus bx plus c is equal to 0, ব্রেকেটে দেওয়া আছে a not is equal to 0, এটাও দ্বিঘাত সমীকরণ, এর মান কখনো শূন্য হবে না, দেওয়া আছে a not is equal to 0। সমীকরণের বীজদ্বয় সমান হলে এখানে কোন অপশনটা আসবে সেটা আমাকে বের করতে হবে। এটা একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় আমাকে বলেছে সমান। তো বীজদ্বয় কখন সমান হয়? যখন নিরূপকের মানটা শূন্যর সমান হবে। তো নিরূপক কি? নিরূপক হচ্ছে b square minus 4ac, এর মানটা যখন শূন্য সমান হবে তখন বীজদ্বয় কি হবে? সমান হবে। তাহলে নিরূপক কোনটা? নিরূপক হচ্ছে b square minus 4ac, এর মান কার সমান হবে? শূন্য সমান। যখন শূন্য সমান হবে তখন বীজদ্বয় বাস্তব এবং সমান হবে। আমার বলেছে বীজদ্বয় সমান বলেছে, তার মানে নিরূপকের মান কার সমান? শূন্য সমান। তাহলে এখান থেকে দেখি এখানে কার মান, প্রত্যেকটাতেই দেখি সির মান বের করা আছে, তাহলে ওখান থেকে আমরা সির মানটা বের করে নেব। তাহলে বাদ এই বি স্কোয়ারটাকে তাহলে ডান দিকে নিয়ে যাই, ডান দিকে চলে গেলে বাম পাশে কি পড়ে থাকছে? -4ac। তাহলে -4ac is equal to B স্কোয়ারটা বাম পাশে প্লাস ছিল, ডান দিকে চলে গেলে কি হবে? মাইনাস বি স্কোয়ার, দুই দিকে মাইনাস আছে, কেটে দেই।
4ac, এখানে তিনটেই গুণ চিহ্ন আছে, এখান থেকে যদি আমরা সির মান বের করি তাহলে এটা ইনটু আছে, ডান দিকে নিয়ে গেলে কি হবে, তাহলে ভাগ হবে, তাহলে বাদ এই, তাহলে c is equal to b square by হচ্ছে 4a। তাহলে সির মান কত পাচ্ছি, বি স্কোয়ার বাই হচ্ছে 4a। দেখি কোন অপশনটা আসলো, সির মান হচ্ছে বি স্কোয়ার বাই হচ্ছে 4a, D number option এসেছে। 5 নম্বর অঙ্ক বলেছে 3x square plus 8x plus 2 is equal to 0, সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে 1 by alpha plus 1 by beta এর মান। চারটা অপশনের মধ্যে কোনটা হবে সেটা বের করতে হবে। এই যে একটা দ্বিঘাত সমীকরণ দেওয়া আছে, এই দ্বিঘাত সমীকরণটার দুটো বীজ কি কি, একটা হচ্ছে আলফা একটা হচ্ছে বিটা, এই দুটো দেওয়া আছে। তাহলে আমাকে বলেছে 1 by alpha plus 1 by beta এর মান কত আছে সেটা বের করি। তো এই যে সমীকরণটা আছে এই সমীকরণটার আগে আমি বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলটা বের করে নেব। তো বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফলের সূত্র আমরা জানি, বীজদ্বয়ের সমষ্টির সূত্র মাইনাস বি বাই এ, গুণফলের সূত্র হচ্ছে সি বাই এ। এখান থেকে বীজদ্বয়ের সমষ্টি আর গুণফলটাকে বের করে নেই। আলফা প্লাস বিটা বীজদ্বয়ের সমষ্টি, সমষ্টির সূত্র কি মাইনাস বি বাই এ, তাহলে মাইনাস বি, বি মানে কত, এক্স এর সহগ, এক্স এর সহগ কত আছে 8, বাই হচ্ছে এ, এ মানে হচ্ছে এক্স স্কোয়ারের সহগ, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত আছে 3, তাহলে বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে মাইনাস 8 বাই হচ্ছে 3। এবারে কি বের করবো, বীজদ্বয়ের গুণফল। তো বীজদ্বয় কি কি আছে, আলফা বিটা, তাহলে হচ্ছে আলফা ইন্টু বিটা। বীজদ্বয়ের গুণফলের সূত্র কি সি বাই এ, সি মানে কত এখানে 2, তাহলে হচ্ছে 2 বাই হচ্ছে এ, এ মানে হচ্ছে কত 3। তাহলে আমরা বীজদ্বয়ের সমষ্টি এবং গুণফল আমরা বের করে নিলাম। এবার এখান থেকে মান চেয়েছে কার, 1 বাই আলফা প্লাস হচ্ছে 1 বাই বিটা। তাহলে লিখি, সুতরাং 1 বাই আলফা প্লাস হচ্ছে 1 বাই বিটা, লসাগু করে নেই, লসাগু কি দুটোই আসবে, আলফা বিটা। আলফা দিয়ে যদি এটাকে ভাগ করি ভাগফল কি হবে, বিটা হবে, বিটার সঙ্গে উপরেরটা গুণ, তাহলে বিটা প্লাস বিটা দিয়ে এটাকে ভাগ করলে ভাগফল আলফা, তাহলে উপরে যাবে হচ্ছে আলফা সমান সমান উপরে আছে বিটা প্লাস আলফা, তার মানে ওটাকে আমি আলফা প্লাস বিটা লিখতে পারি। তাহলে আলফা প্লাস বিটার মান কত, -8/3, তাহলে মাইনাস, তাহলে কত আসলো -8/3 by alpha into beta, তো আলফা ইন্টু বিটার মান কত 2/3, তাহলে হচ্ছে 2 বাই হচ্ছে 3।
এটা ভাগের দাগ, এই চিহ্নটা গুণ চিহ্ন দিলে নিচের ভগ্নাংশটা কি হবে? উল্টে যাবে। তাহলে সমান সমান দেই -8/3 ইন্টু হচ্ছে, এটা গুণ চিহ্ন দিলাম তাহলে এটা উল্টে যাবে, 3 বাই হচ্ছে 2, 3 3 কাটা যাবে, 2 দিয়ে 8কে কাটে কত হবে? 4 হবে, তাহলে কত পাচ্ছি? -4। তাহলে উত্তর কত আসলো? তাহলে -4। তাহলে কোন অপশনটা আসছে? C number option. তো আজ এ পর্যন্তই, এর পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।